ঘর সাজাতে আমার অনেক বেশি ভালো লাগে। সবসময় আমি চেষ্টা করি আমার ঘরে থাকা জিনিসপত্র দিয়ে আমি একটু এদিক সেদিক করে ঘরটাকে সুন্দর করে সাজানোর জন্য। এখানে আমার অনেকগুলো ফুল ছিল, ভাবলাম যে কিছু ফুল এখান থেকে নিয়ে ডাইনিং টেবিলের এই জায়গাটাতে রাখি, দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর আজকে আমি রান্না করব চিকেন বিরিয়ানি। আরিয়ান বাবু কালকে রাত্রে থেকে বলতেছে আম্মু চিকেন বিরিয়ানি খাবো। তো রাত্রে তো রান্না করা সম্ভব হয়নি, তাই ভাবলাম যে সকাল সকাল চিকেন বিরিয়ানিটা রান্না করি। আমার এখানে শাহি বিরিয়ানি মশলাটা ছিল, ভাবলাম যে ঝটপট যাই আছে সেগুলো দিয়ে রান্না করে ফেলি। আর আজকে আমার অনেক অনেক কাজ, সবগুলো কাজ গুছাতে হবে, যেহেতু সামনে ঈদ, আমরা বাসায় যাব, তো যে কারণে টুকটাক কেনাকাটাও আছে। আর মাসের বাজারও আমার শেষ হয়ে গিয়েছে। ভাবলাম যে মাসের বাজারটা করে সব কিছু সুন্দর করে গুছিয়ে রেখে যাব, যাতে করে মাথায় এত বেশি টেনশন না থাকে, খুব সুন্দরভাবে বাসায় গিয়ে ঈদ করে আসতে পারি সবার সাথে। আর এখানে আমি এক পট চাল নিয়েছি, এই এক পট চাল দিয়ে আমি বিরিয়ানিটা রান্না করব। আর এই চালগুলো মাশাআল্লাহ অনেক অনেক ভালো। অনেক সময় দেখা যায় চাল আনে অনেক খারাপ হয়, মানে এতটা স্মেল থাকে না, খেতেও ভালো লাগে না। এই চালটা অনেক বেশি ভালো ছিল। এই তো আমি এখন বিরিয়ানিটা কষিয়ে নিচ্ছি, সব কিছু দিয়ে কষিয়ে নিব, নিয়ে আমি পানি দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে আগে আরিয়ান বাবুকে গোসল করাবো। ওকে গোসল করিয়ে দিয়ে তারপর আমি হচ্ছে গোসল করব। গোসল করা শেষ করে নামাজ পড়ব আর খাবার দাবার শেষ করব, করে আরিয়ানকে ঘুম পাড়িয়ে দিয়ে আমার যে টুকটাক কাজগুলো আছে সবগুলো কাজ আমি কমপ্লিট করব ইনশাআল্লাহ। আর আরিয়ান বাবু তো অনেক দুষ্টমি করতেছে, ও বাহিরে যাবে গরু দেখার জন্য। তো আমাকে ডাকতেছিল যে আম্মু দেখো গরু আসছে। তো বারান্দায় গিয়ে দেখলাম যে আসলেই তো অনেক অনেক গরু আসছে। তো এখন হাতেও তো বেশি সময় নেই, সব গরু এসে পুরা বনশ্রী এলাকা ভরে গিয়েছে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে, আর যেহেতু ছোট বাচ্চা ওরও তো খুবই ভালো লাগছে। দেখি চেষ্টা করব আজকে ওকে নিয়ে নিচে গিয়ে গরুগুলো দেখে নিয়ে আসবো একদম সামনাসামনি। ও বাসা থেকে অনেক দেখছে, আর যখনই এই যে ট্রাক ভর্তি করে গরু আসে আরিয়ান অনেক মজা পায়, বলে আম্মু আসো দেখো গরু আসছে। তো এরকম সবারই কিন্তু ভালো লাগে, আমরা যে বড় হয়েছি আমাদেরও অনেক ভালো লাগে। আর এই তো অলরেডি বিরিয়ানিও প্রায় হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আরিয়ানের জন্য দুধ নিয়ে আসছিল, ওর জন্য দুধটাও আমি গরম করে নিব, নিয়ে ঠান্ডা করতে দিব। দুধটা একটু ভালো করে জাল দিয়ে আমি ঠান্ডা করতে দিব। তো এখানে হচ্ছে আমি দুধগুলো বের করব। এখানে একদম এক প্যাকেট দুধ আছে, প্রায় আমার এক সপ্তাহ হয়ে যাবে আরিয়ানের এই দুধ দিয়ে, এক সপ্তাহ চলে যাবে। আরিয়ান এই দুধটা খেতে অনেক বেশি পছন্দ করে। তো দুধটাও আমি ভালো করে জাল দিয়ে ঠান্ডা করতে দিয়ে দিব, যাতে আমার পরবর্তীতে কষ্ট না হয়। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালাম।